এবারের বিপিএলে কাগজে কলমে সবচেয়ে শক্তিশালী দল সাজিয়েছে তামিম ইকবালের ফরচুন বরিশাল। গতবারের চ্যাম্পিয়ন এই দলটি এবারের বিপিএলে তারকাদের মেলা সাজিয়েছে। এবার ফরচুন বরিশাল তাদের দলে লোকাল 15তম ক্রিকেটার হিসাবে দলে ভিড়িয়েছে আন্ডার-19 যুব এশিয়া কাপ বিজয়ী ক্রিকেটার ইকবাল হোসেন ইমনকে। ডানহাতি একজন দুর্দান্ত মিডিয়াম ফাস্ট বোলার ইমন, যিনি আন্ডার-19 এশিয়া কাপে হাইস্ট উইকেট টেকার ছিলেন। 5 ম্যাচে 13টি উইকেট নিয়েছেন ও এনসিএলে ঢাকা ডিভিশনের হয়ে মাঠ মাতিয়েছেন। ওদিকে নানান জল্পনা কল্পনার পর অবশেষে উন্মোচন হয়ে গেল ঢাকা ক্যাপিটালসের সেই কাঙ্ক্ষিত জার্সি। গতকাল ঢাকা ক্যাপিটালসের থিম সংয়ের শুটিং হয়েছে, যেখানে অভিনয় করতে দেখা গিয়েছে 15 জন তারকাদের। উপস্থিত ছিল চিত্রনায়ক ইমন, মিম, পূজা চেরি ও দিঘি। কিন্তু সেখানে দেখা যায় তারা ঢাকা ক্যাপিটালসের জার্সি পরে শুটিং করছিল। এই জার্সিটি গত 2 মাস আগে কনসেপ্ট হিসাবে বেশ ভাইরাল হয়েছিল। তারা তখন এই জার্সিটিকে পছন্দ করেছিল ও এটাই বানিয়েছে। শুধু আহসান মঞ্জিলের ডিজাইনটা সরিয়ে তারা তাদের স্পন্সর অ্যাড করেছে। তো বন্ধুরা, কেমন হয়েছে এই জার্সিটি কমেন্টে জানান।